একে অপরের হাত ধরে শোভাবাজার রাজবাড়িতে নিজেদের রিসেপশনে এলো মধুমিতা আর দেবমাল্য। আর এই ভিডিও নিমিষেই ভাইরাল নেট পাড়ায়। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বিয়ের পর শ্বশুরবাড়িতে পা রাখার আগে শিব মন্দিরে গিয়ে আশীর্বাদও নিয়েছিলেন মধুমিতা সরকার আর দেবমাল্য চক্রবর্তী। তাদের প্রীতিভোজের আসরেও সেই ভালোবাসা, সেই ভোলে বাবার সঙ্গী। শীত শেষে হিম হাওয়া গায়ে মেখে রবিবার সন্ধ্যায় জমজমাট অভিনেত্রীর বিয়ের প্রীতিভোজ উদযাপনে আসর বসেছিল শোভাবাজার রাজবাড়িতে। দায়িত্বে ছিল দেবজিৎ ভট্টাচার্য এবং তার দল। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, শোভাবাজার রাজবাড়ি লাল সাদা রঙে উজ্জ্বল, আমরাও উৎসব মঞ্চকে সাজিয়েছি সেভাবেই, লাল গোলাপ আর সাদা রজনীগন্ধায়। মধুমিতা দেবমাল্যও এই দুই রঙেরই পোশাকে সেজেছেন। রিসিপশন থিম কালীপুজোর রাত। যেমন দেবমাল্য সেজেছেন জরির কাজ করা সাদা শেরওয়ানিতে, তার উপরে দুধ সাদা জ্যাকেট, সঙ্গে স্বর্ণের চেন, রিস্টলেট আর আংটি। এদিকে মধুমিতাও বেছে নিয়েছেন লাল ও রানী রঙের মিশেলে সিল্কের শাড়ি, তাতে সিকোয়েন্স আর জরির কাজ করা, গলায় কুন্দনের গহনা, খোলা চুল, গোলাপের বাহার। অভিনেত্রীর বিয়ে যতটা তারকাখচিত, প্রীতিভোজ সেই তারকা সমাগমে কি ভাটা। সন্ধ্যায় এসেছিলেন বর্ষিয়ান অভিনেতা মাধবী মুখোপাধ্যায়। রাতের দিকে অভিনেত্রী যে ধারাবাহিকে অভিনয় করছেন সেই ভোলে বাবা পারকারেকার টিম অনেকেই উপস্থিত হয়েছেন। আসতে পারেননি ধারাবাহিকের কাহিনী চিত্রনাট্যকর লীনা গঙ্গোপাধ্যায়, অভিনেত্রী রোশনি ভট্টাচার্য, মধুমিতার বন্ধু তৃণা সাহা প্রমুখ। বিয়ের দিনের মতোই এদিনও ভুরিভোজের এলাহি আয়োজন ছিল। ফুচকার পরেই গলা ভেজাতে গন্ধরাজ ঘোল, আমপোড়ার শরবত, মিন্ট লেমন দিয়ে ডাবের জল, কেশর চা, আরও ছিল অনেক কিছুই। এদিন IT professional দেবমাল্যকে পাশে নিয়ে মধুমিতার হাসি বলে দিচ্ছে তিনি কতটা খুশি। প্রসঙ্গত, গত কয়েক মাস ধরে মধুমিতা সরকারের বিয়ে নিয়ে নেটপাড়ায় আলোচনার অন্ত ছিল না। দীর্ঘদিনের বন্ধু ও প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তিনি। বসন্ত পঞ্চমীর রাতে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করেছেন ছোট পর্দার পাখি। ছোটবেলার বন্ধু মধুমিতা দেবমাল্য মাঝে বেশ কয়েক বছর যোগাযোগ ছিল না দুজনের, কিন্তু দ্বিতীয়বার কাছাকাছি আসার পর আর দেরি করেননি তারা। একসঙ্গে বাকি জীবনটা কাটানোর সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন তারা। মধুমিতার দ্বিতীয় সংসার শুরু করার এই সিদ্ধান্তে খুশি হয়েছে তার ভক্ত অনুরাগীরা। সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিচ্ছেদের দীর্ঘ সময় পর মধুমিতা আবার নিজের জীবনে থিতু হলেন। রইল অফুরন্ত শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, মধুমিতা সরকারকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।